টাকা চোখে দেখা যায় না, কিন্তু চোখের আলোটাই নিভিয়ে দিতে পারে। আমরা তো ভাই মানুষের টাকা দেখি না, দেখি মোবাইল, গাড়ি, বড় বাড়ি। সে যখন মানুষ হয় সেটা আমরা কেউই দেখি না, দেখি শুধু তার টাকা। একটা ছেলে যদি সে এক কাপড়ে রাস্তায় দাঁড়িয়ে থাকে, তখন আমরা মনে করি এ পাগল। আর যদি সেই ছেলেটায় স্যুট, টাই, বড় গাড়ি থেকে নামে, তখন আমরা বলি এ একটা জেন্টলম্যান। কারণ আমরা যখনই মানুষের বিচার করি, মানুষ দেখে না, তার কাপড়টা দেখে। একটা সময় ছিল মানুষ মানুষের মুখ দেখে চিনত, আর এখন চিনে ব্যাংক ব্যালেন্স, বড় গাড়ি, এভাবেই মানুষকে চিনে, তার আচরণ কেউ চিনে না বা বোঝার চেষ্টাও করে না। তাই তো এখন কে কতটা স্ট্যাটাস দেখাতে পারে সেটাই তার এখনকার পরিচয়। তুমি যদি টাকার অভাবেই পড়ো, অনেকেই বলবে নিজেকে কেন কষ্ট দিচ্ছিস। আর তুমি যদি টাকা ওড়াও, ওরাই বলবে বাহ কি সফল মানুষ। টাকার তো এটাই মেকআপের সম্মান। আমরা কি এটাই চেয়েছিলাম? টাকা তো চোখে দেখা যায় না, কিন্তু মানুষ অদৃশ্য হয়ে যেতে পারে। কারণ গরিব মানুষের সম্মান হয় না, আর তার দুঃখ কেউ বোঝে না। আর একজন ধনী মানুষ যখন কাঁদে, তখন আমরা বলি ওহ কি দুঃখ, নিশ্চয় অনেক দুঃখ পেয়েছে। বুঝতে পারলেন তো, কান্না টাকার মানেই বদলে যায়। টাকা তো চোখে দেখা যায় না, কিন্তু তার উপস্থিতি সব কিছু বদলে দেয়। বন্ধু, আত্মীয়, ভালোবাসা, এমনকি নিজের আপনজনও সব কিছু বদলে যায়। যখন জানে যে আপনি দেউলিয়া হয়ে গেছেন, তখন সবাই যতই কাছের লোক হোক পাটাকে সরিয়ে নেবে, আপনার সঙ্গে দূরে দূরে থাকবে। টাকা শুধু মানুষকে বদলায় না, ভাষাকেও বদলে পরিবর্তন করে। আমাদের টাকা নিজে কিছু করে না, কিন্তু সে মানুষকে বদলাতে বাধ্য করে। তাই আমরা কখনোই টাকাকে দোষ দেব না, কারণ আমাদের চিন্তাটাকেই বদলাতে হবে। তাই আমাদের জানতে হবে কার কাছে টাকা আছে আর কে ভালো মানুষ। কারণ টাকা চোখে দেখা যায় না, কিন্তু তার ছায়া আমাদের মনকে ঢেকে ফেলে। যদি সত্যিকারের ভালোবাসো কাউকে, তাহলে তার পকেট নয়, তার হৃদয়কে দেখো। কারণ টাকার মর্যাদা একদিন শেষ হয়ে যাবে। সত্যিকারের ভালোবাসো সেই মানুষটা তোমায় সারা জীবন পাশে রাখবে। ধন্যবাদ। আপনারা যে যেখানে দেখছেন ইউটিউব বা ফেসবুক, আপনারা ফলো আর সাবস্ক্রাইবার করে যাবেন। অনেক কষ্ট করে এই লম্বা ভিডিওটি বানিয়েছি আর আপনাদের জন্য প্রথমবার আপলোড দিচ্ছি। যদি আপনাদের ভালো লেগে থাকে, এভাবেই আমি ভিডিও অনেক বানাতে থাকবো। তাই কিছু চাই না, আপনাদের একটু ভালোবাসা আর একটু সাপোর্ট, যা আপনার আঙুলের সাহায্যে করে যেতে পারবে।